সবসময় যে আমার সঙ্গেই কেন এরকম হয় আমি জানি না। তো আমি মানে হাসবো নাকি কান্না করবো নাকি দুঃখ পাবো, কী করবো আমি সেটা ঠিক বুঝতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, মানে আমার সঙ্গেই সবসময় এরকম হয়। তো আসল ঘটনাটা আমি তোমাদের এবার বলি। পড়াশোনা করে কারোরই ঘরে বসে থাকতে ইচ্ছা করে না। তো আমি যেহেতু শহরেই থাকি, এখানে সেরকম একটা টিউশনি পাওয়া যায় না, তাই আমি একটা অ্যাড দিয়েছিলাম। অ্যাড বলতে একটা পোস্টারে লিখে আমি একটা স্কুলের সামনে একটা পাঁচিলে মানে সেটা দিয়ে এসেছিলাম, যেখানে টিউশনি পড়ানো হয়, এত থেকে এত ক্লাস, নাম্বার এত, এই বলে একটা আমি লিখে দিয়ে এসেছিলাম। এবং সেটা প্রিন্ট আউট করে আমি একটা মানে পাঁচিলে সেটে এসেছিলাম। তো ভালো কথা, বেশ কিছুদিন হয়ে গেল, মানে ফোন টোন আসে না। এবার আমি ভাবছি হয়তো অনেক মানে সবার হয়তো টিউশনি ধরা থাকে, এর জন্য হয়তো কোনো কল টল আসে না। ভালো কথা, ওইসব দিক থেকে আমার ধ্যান ঠ্যান উঠে গেছে, আমি আর ওসব নিয়ে অতটা ভাবি না। খুব ভালো কথা। এবার বেশ বেশ কিছুদিন হয়ে গেছে আমি বাজারেও খুব একটা যাই না, যে কারণে ওখানে যে পোস্টারটা টানানো আছে সেটা আমার খুব একটা চোখেও পড়ে না। একটা দেখেছি কেউ একজন ছিঁড়ে দিয়েছে, আর আরেকটা টানানো ছিল সেটা আছে এখনও। তো আজকে হঠাৎ করে আমার হাজব্যান্ড বাজারে গেছে, আর বাজারে গিয়ে আমার কাছে হঠাৎ করে ফোন করেছে। তো ভালো কথা, আমি ভেবেছি হয়তো বাজার থেকে কি আনবে, এইসবের জন্য হয়তো ফোন করেছে, কিন্তু ও ফোন করে যেটা বললো সেটা আমি স্বপ্নেও কল্পনা করিনি, ভাবতেও পারিনি। তোমরাই বলবে যে না, তোমাদের সঙ্গে এটা হলে তোমরা কী করতে, হাসতে নাকি তোমাদের দুঃখ লাগতো? তো হঠাৎ করে আমাকে ফোন করে বলছে, তোমার কাছে কি তোমার টিউশনের জন্য কোনো ফোন টোন যায়? আমি বলছি না, সেরকম আসেনি এখনও। তা বলছে আসবে কী করে? আমি বলছি কেন? বলছে তোমার যে পোস্টারটা তুমি টানিয়ে এসছো সেখানে তোমার নাম্বার নেই। আমি বলছি কেন? বলছে তুমি যে পোস্টারটা টানিয়ে এসেছিলে সেই পোস্টার নিচে তোমার নাম্বারটা কেটে কেউ একজন নিজের নাম্বারটা বসিয়ে দিয়েছে এবং তার নামটা পাশে লিখে দিয়েছে। আমি রীতিমতো শুনে হাসতে হাসতে মানে বিশ্বাস করবে না, এত হাসি পেয়েছে আমার হাসিটা আটকে রাখতে পারিনি। আমার শাশুড়ি মা পাশ থেকে বলছে এত হাসছিস কেন? আমি বলছি শুনলে তোমারও হাসি পাবে যে এত হাসির একটা কাণ্ড। যাই হোক বন্ধুরা, তোমাদের কি হাসি পাচ্ছে একটু? মানে তুমি একটা ভাবো, তুমি একটা পোস্টার টানিয়ে এসছো, যে পোস্টারের নিচে মানে মানুষের আজকাল এত টাকার অভাব, আমি মানে ভাবা যায়? আমাকে বললে আমি নিজেই মানে যেহেতু আমার নিজের বাড়িতে কম্পিউটার আছে, আমি নিজেরটা নিজেই করি, মানে এখানে যে টাকার ব্যাপারটা সেটা কিন্তু একদমই না। কেননা আমার হাজব্যান্ড সবসময় বাড়িতে থাকে না, যেহেতু ছোট্ট একটা বেবি আছে, সবসময় এগুলো করা সম্ভব হয় না। সেটাই বলছি যে ভাবো তাহলে জিনিসটা, পোস্টারও আজকাল লোকে চুরি করে, এটা ভাবা যায়? 2-1 টাকার জিনিস সেটাও নাকি আজকাল মানুষ চুরি করছে। তাহলে যে জিনিসটা করেছে সে বাচ্চাদের কি শেখাবে? আমার হচ্ছে সেটা বক্তব্য, যে নিজের অন্যর পোস্টারে কেটে নিজের নাম্বার বসিয়ে বাচ্চা মানে টিউশনি নেওয়ার চেষ্টা করছে, সে বাচ্চাদের কি শেখাতে পারে? আমার এটাই হচ্ছে বক্তব্য। যাই হোক, আমি ওনাকে ফোন করেছিলাম, ফোন করে বললাম যে দাদা আপনি কি টিউশনি পড়ান? যে নামটা লেখা আছে, আমি বললাম আপনি কি মানে এই লোক বলছেন? বলছে হ্যাঁ। তো আমি বলছি আপনি টিউশনি পড়ান? বললো হ্যাঁ। আপনার বাড়ি কোথায়? সব কিছু বললো। মানে উনি বুঝতে পারেনি যে যার পোস্টার কেটে উনি লিখেছে আমি সেই, মানে সেই মহিলা আর কি। তো বললো যে এরকম। আমি বলছি আপনি কি এরকম একজনের পোস্টার কেটে নিজের নাম্বার লিখে দিয়েছেন? বলছে না আমি করিনি। আমি বলছি আপনার নাম্বার লেখা রয়েছে, আপনার নাম লেখা রয়েছে, তাহলে আপনি কী করে বলছেন আপনি করেননি? বলছে আমি করিনি, আমার একটা বন্ধু করে দিয়ে এসছে। আমি জাস্ট অবাক হয়ে গেলাম যে কেউ নিজের মানে নিজে পড়াচ্ছে, সেটা নাকি তার বন্ধু তার নাম প্লাস তার নাম্বার লিখে দিয়ে আসছে, এটা কি হয় কখনো? যাই হোক, ওনার বন্ধু ওনার খুব শুভাকাঙ্ক্ষী, যাই হোক আমি এসব নিয়ে আর কোনো কথা বলছি না। তো আমার সত্যি এত হাসি পেয়েছে, মানে আর কিছু বলার নেই। তো তোমাদের কেমন লাগলো সেটা জানিও। আর সত্যি কি মানে আমার হাসা উচিত না কি করা উচিত আমি জানি না, তোমরাই সেটা আমাকে কমেন্ট করে জানিও। ভালো থেকো, টাটা। আর আমি ওটা আমার স্ক্রিনের ওপর দিয়ে দেবো যে উনি কী করেছে, ওনার কীর্তিটা একটু আমি দিয়ে দেবো তোমাদের। আর ওনার সঙ্গে যে কথাটা হয়েছে সেটা যদি তোমরা শুনতে চাও আমাকে কমেন্ট করো কী কী কথা হচ্ছে, আমি সেটাও তোমাদের কোনো একটা ভিডিও করে দেখিয়ে দেবো, ঠিক আছে? ভালো থেকো সবাই, টাটা।